এই চলো না বৃষ্টিতে ভিজি,
তোমার সঙ্গে কি মুহিব নামের কোনো ছেলের পরিচয় আছে?
হৃদয়ের কোনো ঠিকানা থাকে না, কথাটা কি বুঝলেন?
খুব খারাপ কিছুর জন্য সবাইকে মানসিকভাবে প্রস্তুত থাকতে বলুন।
krishnopokkho.
আজ তো মাত্র শুরু, আমি দেখতে চাই আমাকে কে আটকায়।
এসেছি তোর মনেরই দেশে, আমি এক মুসাফির বেশে, তেরা ঠাই একটু হেসে ভালোবেসে।
samraat কে কিছুতে বাংলাদেশে আসতে দেওয়া যাবে না।
King is here. Happy Valentine's Day.
আমি তো আপনাকে ভালো করে চিনি না।
আমি samraat, বিশাল সাম্রাজ্য আমার, শুধু রানী নেই।
ইস্কাপানের রানী এখন আমার হাতে।
যেই খেলাটা তুই শুরু করেছিস সেটা শেষ করব আমি।
স্যার, এটা জন্ম নিয়ন্ত্রণ সামগ্রীর অ্যাড। হেব্বি তো। বসের bossgiri করতে গুন্ডা মাস্তান রংবাজ কিছুই লাগে না। হায়, আবার মরছি। জমের সাথে পাঞ্জা আর বসের সাথে পাঙ্গা, সেম টু সেম।
শুধুমাত্র সূর্য বললে আমার নামটা হান্ড্রেড পার্সেন্ট বলা হয় না স্যার, বলতে হয় shooter সূর্য।
আমার একটা গ্রেট shooter দরকার।
জেল থেকে বের হওয়া আমারও খুব প্রয়োজন।
সূর্যকে পুরো বিজনেসের মালিক না আন্ডারওয়ার্ল্ডের জন? দিলরুবা তোর প্রেমে আমি ডুবা।
আমি সেই ছোটবেলা থেকে মানুষ খুন করা শুরু করেছি।
পছন্দ অপছন্দের কথা না, আমি shikari, আর আমার শিকার হবে ওই সূর্য।
যাদের হাটে তারা বলে badsha, আর যাদের ফাটে তারা বলে don badsha.
তোরে মাইয়া পটাইতে হইব।
এটা কি টুইস্ট বস? এ তো দেখছি heavy figure.
I love you Badsha.
I love you Priya.
I am in love with Don Badsha. I am in love with Don Badsha.
Raghu উর্ফ সুলতান।
আমি টার্গেট মিস করি না। আমাকে ধরার ক্ষমতা আপনার পশ্চিমবঙ্গ কেন, সারা ভারতের পুলিশের সাধ্য নেই।
মজা লাগে, বোর হলে পরে চরিত্র বদলায়।
ও রোজ এখানে গাড়ি নিয়ে আসে, আমাকে ভয় দেখায়।
এক ক্যারেক্টার থেকে আরেক ক্যারেক্টারে শিফট হলেই সব হাওয়া।
বোঝো না এই ব্যাপারটা?
চারপাশ বদলে যায়, থেমে যায় সময়, মিথ্যা তখন সত্যি হয়। সবার জন্য সব সত্যি,
আপনাকে আমি কোথায় যেন দেখেছি।
আর আমার জন্যে অভিনয়।